ইন্না আনজালনাল হাদিদা ফিহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস, নিশ্চয়ই আমি হাদিদ তথা লৌহকে নাজিল করেছি, অবতীর্ণ করেছি। কোরআন নাজিল করেছেন আকাশ থেকে, সেখান থেকে তো আকাশ থেকে তো আর হাদিদ লোহাকে নাজিল করেননি। তাহলে এই কথা কেন বলা হয়েছে? এর অর্থ হলো এটা, কোরআন যেরকম আবশ্যক এবং স্থায়িত্ব লোহার মতো, লৌহের মতো, ঠিক লোহাও তেমন মনে হয় যেন আকাশ থেকে নাজিল হয়েছে। ফিহি বাসুন শাদীদ ও মানাফিউ লিন-নাস, এই লোহার মধ্যে রয়েছে ফিহি বাসুন শাদীদ, কঠিনত্ব। কঠিনত্ব মানে এই লোহা দিয়ে যুদ্ধ যুদ্ধাস্ত্র বানাবে, যুদ্ধ করবে। এরপরে বলছে মানাফিউ লিন-নাস, এই লোহা দিয়ে মানুষ বিভিন্ন উপকার, তাদের উপকারে আসবে, দা কুঠাল এই জাতীয় কাজ। তাহলে দেখেন লোহার ক্ষেত্রে প্রথমেই বলা হয়েছে ফিহি বাসুন শাদীদ, তারা যুদ্ধাস্ত্র বানিয়ে তারা যুদ্ধ করবে। এরপরে মানাফিউ লিন-নাস। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, নিশ্চয় আমি মানব জাতিকে সৃষ্টি করেছি শ্রম তথা কষ্ট দিয়ে। এর ব্যাখ্যায় তাফসিরে মারিফুল কোরআনে লেখা আছে, এই যে কাবাত, শ্রম তথা কষ্ট, মানুষ যখন মানুষের মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়াটা যেমন কষ্ট, ভূমিষ্ঠ হওয়ার পরে তার শিশুকাল একটা কষ্ট, শৈশব কষ্ট, কৈশোর কষ্ট, এরপরে যখন সে প্রাপ্তবয়স্ক হয় তখন একটা কষ্ট, এরপরে গিয়ে যখন তাকে পড়াশোনা করতে হয় দীর্ঘ সময় ধরে, তাও কষ্ট। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়াত প্রেক্ষিতে বিষয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমাদের হিসাব কি সহজ করে দেওয়া হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখানে হিসাব সহজ এর অর্থ হলো আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবেন। আমাদের পথ দুইটি, এটা আমরা সহজভাবে জানি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম নাম্বার এক, দ্বিতীয় পথ হলো গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গয়রিল মাগদুব এক পথ, আরেকটা হলো সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এই আয়াতের ব্যাখ্যা, এই দুটো আয়াতের অংশ বিশেষ দুটো আয়াতের ব্যাখ্যা যদি আমরা করতে যাই আরো অন্য দুটো আয়াত দিয়ে, সেখানেও এই দুই দুই পথ আমাদেরকে দেখিয়ে দিবে। কোরআনের মাধ্যমে যেটা স্পষ্ট হয়, আল্লাযীনা আমানু ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ফি সাবিলিত তাগুত। তাহলে আমাদের পথগুলো স্পষ্ট। স্পষ্ট পথ থাকার পরও, সেই পথেও আল্লাহ পাক স্পষ্ট করে দেওয়ার পরও আমরা ভিন্ন পথে ধাবিত হই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এই পৃথিবীর মানুষ কি মনে করে যে তারা ঈমান এনেছে এটা বললেই তো এখানে শেষ এবং তাদেরকে পরীক্ষি পরীক্ষায় ফেলা হবে না, তাদেরকে ফিতনায় ফেলা হবে না? না, ঈমান আনলেই তাকে পরীক্ষায় ফেলা হবে না, এই কথাটা ভুল। প্রথমে আল্লাহ পাক প্রতিটা মানুষকে যাজা দেন, তবে যাজা দেওয়ার যাজা দেওয়ার পরে আবার তাকে বালা দিয়ে পরীক্ষা করেন। বালা মানে মুসিবত, তাকে বিভিন্নভাবে ফিতনায় ফেলে তাকে পরীক্ষা করে রাখেন। পৃথিবীর যত মানুষ, যত ভালো মানুষ থাকুক, তাকে পরীক্ষায় ফেলবেনই। দেখেন এক একটা ভাইয়ের কতটা আত্মত্যাগ ছিল আমাদের সাহাবায়ে কেরাম। ইয়ারমুকের যুদ্ধে সবাই পিপাসার্ত হয়েছিল, পানি আনা হয়েছে, বলে এক ভাই বলে যে না আমার পানি লাগবে না, ওই ভাই পিপাসার্ত, তাকে তার কাছে নিয়ে যাও। ঠিক তার কাছে নেওয়া হয়েছে, সে বলছে আরেক ভাইয়ের কাছে নিয়ে যাও, এইভাবে নিতে নিতে এইভাবে নেওয়া হয়েছে। এরপরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী আপনারা জানেন, তারপরে আবু তালেবের কাহিনীও জানেন, মুতার যুদ্ধে কি হয়েছে। এইভাবে আবদুল্লাহ বিন রাওয়াহার কাহিনী জানেন। এইভাবে আসতে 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 আমাদের পর্যন্ত আজকের যে অবস্থা, সেই আম্বিয়া থেকে নিয়ে আজ পর্যন্ত যে সকল আকাবের দেওবন্দ সহ যারা এই যুগ যুগ ধরে যারা নিজের আত্মত্যাগ, নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন শুধু কালিমার ঝান্ডাকে উড্ডীন করার জন্য, মানুষদেরকে শুদ্ধ দাওয়াত দেওয়ার জন্যে, সেই হিসাবে আমাদেরকেও তাদের পথ অনুসরণ করে ইনশাল্লাহ আগাম দিন আমাদেরকেও সাজাতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সকলকে তৌফিক দান করুন, আমিন।